অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি গ্রেপ্তার করবে, ও কোন দিন জানলা থেকে লাফ, আমি বললাম ও কোন দিন জানলা থেকে লাফ মারবে না কেউ গ্যারেন্টি দিতে পারবে?
তিনি তো আজকে হাইকোর্টে এসেছেন।
বেশ চিপচিপে চেহারা করে ফেলেছে এখন। মানে বিধায়ক হয়তো হয়েছে, কিন্তু এই ছিচকে চোর সুলভ মনোভাবটা পাল্টায়নি। আমি জানি না এর আগে এর প্রফেশন কী ছিল, তাও বুঝতাম যদিও জয়প্রকাশ মজুমদার ইলেক্টেড মেম্বার নয়, ওকে তো তাও নয় কেউ একটা পশ্চাৎ দেশে লাথি মেরেছিল বলে সে কচু বনে বা হোগলা বনে পড়ে গেছিলো। একে তো কেউ লাথি টাথিও কেউ কিছু মারেনি, সচরে নিজেই গিয়ে ধাপ। যদি এই ধরনের কোনো প্রফেশনে থেকে থাকে তাহলে এটা আমাদের রাজনীতির প্রতি একটা ডিসগ্রেস। মানে এই মানসিকতাটা আমি তোমাকে বলছি, পুলিশ আসলো আমি পাকের মধ্যে ঝাঁপ মেরে দিলাম, এই মানে মাইন্ডটাও অ্যাপ্লাই করে না যে পুলিশ ফোর্স বা অন্যান্য যারা, তারা তো যথেষ্ট, একজন দুজন তো নিশ্চয়ই ওকে ধরতে আসবে না, বহু সংখ্যক লোকেরা আসবে, সে পাকে লাফ মারুক আর যেখানে এগুলো টেনে বার করবে। তো এগুলো করে আলটিমেটলি নিজের সাথে তো নিজে অন্যায় করছেই, দশটা লোক দেখছে যে আমাদের বিধায়ক এইভাবে পাকে লাফ মারছে, জামা কাপড়ে পাক পাক লাগা ওই অবস্থায় ধরছে। আর সব থেকে বড় যে অন্যায়টা তারা করছে সেটা হচ্ছে ভারতবর্ষের গণতন্ত্রের প্রতি তারা অন্যায় করছে। আমি দেখেছি আমাদের ওইদিকে একটা এতে টিটাগড়ের ওদিকে একটা ব্যারাকপুর টিটাগড়ের বর্ডার লাইন একটা জায়গাতে, ওখানে জুয়া সাট্টার ঠেক চলতো। মাঝে মাঝে যখন পুলিশ রেড করতো, ওরা বসে ওইসব মদ টদ খেত, এ খেত। যেই মুহূর্তে পুলিশের রেড পড়তো সব পাগলের মতন উদ্ভ্রান্তের মতন দৌড়াতো, কেউ সাইকেল নিয়ে পালালো, কেউ পুকুরে ঝাঁপ মারলো, হ্যাঁ মানে কেউ ট্রেন আসছে তাং করে পালিয়ে চলে গেল, এ রেল লাইন ক্রস করে এ করে, মানে এটা দেখেছি। মানে এই ধরনের দেখি ছিচকে চোর, জুয়া খোর, সাট্টা খোর, এই সমস্ত লোকজনগুলোকে দেখেছি, মদখোর মাতালদের এরকম দেখেছি। কিন্তু একজন বিধায়ক যিনি এই পশ্চিমবঙ্গ বিধানসভার সদস্য, যাকে তথাকথিতভাবে মানুষের ভোটে নির্বাচিত হতে হয়, তেনাকে এই জিনিস করতে দেখবো এ তো কস্মিনকালেও ভাবিনি। মানে বিধায়ক হয়তো হয়েছে, কিন্তু এই ছিচকে চোর সুলভ মনোভাবটা পাল্টায়নি। আমি জানি না এর আগে এর প্রফেশন কী ছিল। এই যে সিগারেটের প্যাকেটে লেখা থাকে cigarette smoking is injurious to health, Trinamool কংগ্রেসের পার্টি অফিসের বাইরেও দেখবে কোনোদিন একটা সময় এই লেভেলটা সেটে দেওয়া হবে যে Trinamool Congress is injurious for the society. Bandyopadhyay জানেন এসআইআর যদি প্রপারলি ইমপ্লিমেন্টেশন হয়, মমতা বন্দ্যোপাধ্যায় 60টার বেশি, 50 থেকে 60টার বেশি আসন পশ্চিমবঙ্গ থেকে পাবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন 2026-এ ভারতীয় জনতা পার্টির সরকার হতে চলেছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় এখন এই আতঙ্কে এই কার্যকলাপগুলো করছেন। একটা গণতান্ত্রিক পদ্ধতিতে সে কীভাবে নির্বাচন জিতেছে না জিতেছে that's a different question altogether. যখন তিনি একজন বিধায়ক, তিনি যখন একজন অনারেবল এমএলএ, সম্মানীয় সদস্য পশ্চিমবঙ্গ বিধানসভায়, তার এই ধরনের আচরণ এটা সার্বিকভাবে ভারতবর্ষের গণতন্ত্রের উপরে একটা কালো ধাব্বা কোথাও। এই জিনিস অতীতে দেখা যায় না। তাও বুঝতাম, যদিও জয়প্রকাশ মজুমদার ইলেক্টেড মেম্বার নয়, ওকে তো তাও নয় কেউ একটা পশ্চাৎ দেশে লাথি মেরেছিল বলে সে কচু বনে বা হোগলা বনে পড়ে গেছিলো। একে তো কেউ লাথি টাথিও কেউ কিছু মারেনি, সচরে নিজেই গিয়ে ধাপ করে ঝাঁপ মেরে দিল।
বলছি ফোনটা তিনি হঠাৎ করে নর্দমায় ছুঁড়ে ফেলে দিল।
এ আগেও করেছে, আগেও করেছে, আগেও করেছে। একটা ফোবিয়া কাজ করে তো আসলে। হয় কি, ওই আমি তোমাকে বলছিলাম আমি একটু একটু আগে একজনকে, সেটা হচ্ছে অন্ধকারে আমাদের বাড়িতে আগে একবার একটা চোর এসেছিল, তো আমার মা ওই বলাতে কে রে, সে এমন তিড়িং করে লাফ মারলো আমরা তো পা পা ভেঙে যাবে, কিন্তু যাই হোক সে যথেষ্ট ফিট। এই যে চোর সুলভ মানসিকতাটা, মানে আমি একটা অন্যায় করছি, ফট করে ধরা পড়ে গেলে এই যে পালাবো, এটা হচ্ছে ইনস্টিংক্টের ব্যাপার। এটা কিন্তু এমন না যে সে বিশাল আকাশ কুসুম ভেবে করছে, এটা ইনস্টিংক্ট। এই ইনস্টিংক্টটাই, চৌর্যবৃত্তির ইনস্টিংক্টটাই তৃণমূলীদের মধ্যে আছে। এই চৌর্যবৃত্তির ইনস্টিংক্টটা এদের মধ্যে আছে বলে এই ধরনের কার্যকলাপ করছে। আর মমতা বন্দ্যোপাধ্যায়কেও বলিহারি এই ধরনের লোককে এমএলএ বানিয়ে বসে আছে।
বলছি শাসক দল তারা মানে এরকম ভাবে ভয় পাচ্ছে ইডি সিবিআই কে দেখে।
আরে তুমি একে দেখে এখন কেন এরকম করছো? পার্থ চট্টোপাধ্যায়ের চেহারা অত বড় ভারীও ঝাপঝুপ মারতে পারেনি, অনুব্রত মণ্ডলের বিশাল চেহারাও ঝাপটাপ মারতে পারেনি। অভিষেক বন্দ্যোপাধ্যায় যে গ্রেপ্তার করবে, ও কোন দিন জানলা থেকে লাফ, আমি বললাম ও কোন দিন জানলা থেকে লাফ মারবে না কেউ গ্যারেন্টি দিতে পারবে?
তিনি তো আজকে হাইকোর্টে এসেছেন।
বেশ চিপচিপে চেহারা করে ফেলেছে এখন, ও জানলা থেকে লাফ মারবে না এটা তুমি না জানো না আমি জানি। এই যা অবস্থা দেখা যাচ্ছে, বাদবাকি যারা ছিল মোটামুটি যাদেরকে ধরেছে তারা মোটামুটি একটু হৃষ্টপুষ্ট গোছে, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় এখন চেহারাটা বেশ ভালো ঝরিয়ে ফেলেছে, একদম he is very slim. এটা খুব ভালো জিনিস, শরীরের পক্ষে তো খুব ভালো। স্লিম চেহারা নিয়ে এই লাপটাপগুলো হয়তো অভিষেক বন্দ্যোপাধ্যায় মারবে না এটা কে জানে, বাকিরা পারেনি। অভিষেক বন্দ্যোপাধ্যায় পারতেই পারে, লাফ মারতেই পারে, আমি বলছি না মারবে, কিন্তু মারতেই পারে তো, কে দেখেছে, কাল কৃষ্ণে দেখায়। তো এই আমি তোমাকে বলছি, অন্যায় করলে যেই মুহূর্তে ধরা পড়বো ইনস্টিংক্টের বলে লোকে পালানোর চেষ্টা করবে। এই চৌর্যবৃত্তি মানসিকতা যাদের থাকবে, এই চৌর্যবৃত্তি করছি এই বোধটা যাদের নিজেদের মধ্যে থাকবে, এই ইনস্টিংক্টটা অটোমেটিক্যালি তাদের মধ্যে কাজ করবে।
একেবারেই অন্য প্রসঙ্গে যাব, সেটা হলো বারুইপুরে বিজেপি করার দায়ে যে ছেলেটি অর্থাৎ রাজীব বিশ্বাসকে পেট্রোল দিয়ে পুড়িয়ে কিংবা বাস দিয়ে পিটিয়ে মারা হয়েছে, সেই ঘটনাটিকে এসডিপিও একেবারেই অভিষেক রঞ্জন তিনি বলছে যে এটা নাকি ছেলেটা নাকি ড্রাগ অ্যাডিক্টেড ছিল এবং পারিবারিক অশান্তির জেরেই নাকি তার বাবা এবং তার ভাই এইভাবে নৃশংসভাবে হত্যা করেছে। মোড়টা পুরো ঘুরিয়ে দেওয়ার চেষ্টা চলছে কেন?
দেখুন, এই আমরা পশ্চিমবঙ্গে 21-এর নির্বাচনের পর থেকে একের পর এক ইনসিডেন্ট দেখেছি, যেখানে শুধুমাত্র বিরোধী রাজনৈতিক দল করার কারণে কি নৃশংসতার সাথে এক একজনকে মৃত্যুবরণ করতে হয়েছে। তো এই বিষয়গুলো আমরা বলবো সাধারণ মানুষ দেখুক। 2026-এ নির্বাচন, এই নৃশংসতার সরকার কি পশ্চিমবঙ্গে আদৌ চলতে পারে, এটা মানুষের কাছে আমার প্রশ্ন। সাথে সাথে এই ধরনের ঘটনায় পুলিশ যথাযথভাবে ব্যবস্থা নিক, এটা আমাদের দাবি থাকবে। কিন্তু আমরা জানি পুলিশ করবে না, এর মোড় ঘোরানোর চেষ্টা হবে। যারা অভয়ার মামলার মোড় ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করেছে বা কিছু অংশে তারা সফলও হয়েছে বলতে পারি সেই জায়গাটায়, তো তারা এই ধরনের ঘটনায় মোড় ঘোরাবে না বা চেষ্টা করবে না, এ তো যদি আমি ভাবি আমার থেকে বড় মূর্খ কেউ হতে পারে না।
বলছি তার আত্মীয়রা একেবারে দাবি করছে যে বাবা ঘটনাটি ঘটিয়েছে এবং ছেলেকে মানে বিছানার তলায় একেবারে খাটের তলায় রেখে দিয়েছিল। সেখানে পুলিশ প্রশাসন এই কথাটি কিভাবে বললেন যে এটা কোনো রাজনৈতিক প্রসঙ্গ নয়, ভুলভাল বিষয়টি বোঝানো স্প্রেড করা হচ্ছে, তাই তিনি তড়িঘড়ি পিসি করে কথাটি বলছেন।
দেখুন, প্রথম কথা হচ্ছে এই বিষয়টা প্রথম সারফেসড হলো একটা ভিডিও প্রকাশ্যে আনার পরে, তার আগে এই নিয়ে পুলিশ প্রশাসনের কোনো হেলদোলই ছিল না।
এই যে হেলদোল না থাকার কারণটা, এটা নিয়ে আমার প্রশ্ন। আজকে প্রেস কনফারেন্স হচ্ছে, জনসমক্ষে যখন বিষয়টা আসছে, তারপর থেকে পুলিশ কেন গল্প ফাঁদতে হচ্ছে? তার আগে পুলিশ কী করছিল? নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিল? তো এই বিষয়গুলো আমরা জানি পশ্চিমবঙ্গের ভারতীয় জনতা পার্টির। দেখুন, এই পুলিশি অত্যাচার, তৃণমূলের অত্যাচার, এগুলো সব কিছুর সম্মুখীন আমাদের হতে হচ্ছে। আমি ব্যারাকপুরে রাস্তাঘাট নিয়ে আন্দোলন করছি, তাতেই আমার বিরুদ্ধে, আমাদের কার্যকর্তাদের বিরুদ্ধে একটার পর একটা মামলা হচ্ছে। কোনো আইন কানুন না মেরে, নোটিশ না দিয়ে আমার এক কার্যকর্তা, আমাদের ভারতীয় জনতা পার্টির এক কার্যকর্তা, আমাদের দলের অত্যন্ত একজন দায়িত্বপ্রাপ্ত একজন গুরুত্বপূর্ণ নেতা, ব্যারাকপুর অ্যাসেম্বলির কনভেনার বিশাল জয়সওয়ালকে পুলিশ রাস্তা থেকে তুলে নিয়ে চলে গেল।
বিশাল জয়সওয়াল।
কোনো আইনের কোনো ধার ধারেনি তারা। যখন তখন পাচ্ছে রাত বিরেতে মহিলা কার্যকর্তাদের বাড়িতে চলে যাচ্ছে পুলিশ, নোটিশ দেওয়ার নাম করে, বা মুখে বলছে নোটিশ, কিন্তু আমরা জানি গেলে দেখা করলেই অ্যারেস্ট করবে। এই মানসিকতায় তারা কাজ করছে। আমি ভিডিওগুলো সেদিনকে আমি পোস্ট করেছিলাম, আবার আমি দরকার পড়লে জনসমক্ষে আনবো। দেখা যাচ্ছে পুলিশ ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের লাথি মারছে, লিটারালি পা দিয়ে লাথি মারছে। তো এটা তো পুলিশের কাজ নয়। তো এই যে জিনিসগুলো হচ্ছে সার্বিকভাবে, তাতে করে তো একটা জিনিস স্পষ্টত বলা যায় যে পশ্চিমবঙ্গে আর যাই হোক, তুমি অন্য ভারতবর্ষের অন্যান্য জায়গার সাথে পশ্চিমবঙ্গটাকে মেলাতে যেও না। হাইকোর্টের কথা অনুযায়ী এখানে শাসকের আইন চলে, আইনের শাসন চলে না।
বলছি একেবারেই শেষ প্রশ্ন, বলছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা পুলিশ মন্ত্রী তাহলে কি ভয় পেয়েই এই দলদাস পুলিশকে লেলিয়ে দিয়েছে বিরোধী দলের পক্ষকে মানে কায়েম করার জন্য বা দমন করার জন্য?
মমতা বন্দ্যোপাধ্যায় জানেন এসআইআর যদি প্রপারলি ইমপ্লিমেন্টেশন হয়, মমতা বন্দ্যোপাধ্যায় 60টার বেশি, 50 থেকে 60টার বেশি আসন পশ্চিমবঙ্গ থেকে পাবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন 2026-এ ভারতীয় জনতা পার্টির সরকার হতে চলেছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় এখন এই আতঙ্কে এই কার্যকলাপগুলো করছেন। ব্যারাকপুরে আমি এই যে আন্দোলন করছি, ব্যারাকপুরের নিরুদ্দেশ বিধায়কের পাত্তা নেই। আমার এই লাগাতার রাস্তাঘাট নিয়ে আন্দোলন করার পরে হঠাৎ একদিন প্রেস কনফারেন্স করে বলছে আমরা প্রকল্পে হাত দিয়েছি, আমরা রাস্তাঘাটে শিগগিরই হাত দেবো। কিন্তু ওটা শুধু কথা বলার মতন কথা। আমি আবার 3-4 দিন দেখবো, তারপর আবার লাগাতার আন্দোলনে নামবো। একজন বিধায়ক বলেছে, সেই কথার সম্মান রেখে 3-4 দিন অপেক্ষা করবো, দেখবো যদি আবার রাস্তাঘাটের কাজে হাত না দেয় আবার নামবো। আমি তোমাকে একটা এক্সাম্পল দিচ্ছি। এই যে জায়গায় জায়গায় মানুষের দাবি নিয়ে আন্দোলন করছে কে? ভারতীয় জনতা পার্টি। মানুষের দাবিতে কারা কর্ণপাত করছে না, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। সরকারে থেকে তাদের দলের এমএলএরা, জনপ্রতিনিধিরা, তারা নিজেরা পয়সা কামাতে ব্যস্ত। তাদের কাছে মানুষ বাঁচলো মরলো। এই যে তুমি দেখো রিসেন্টলি আমি তোমাকে বলছি, বিশেষ করে 2011 সালে তৃণমূল ক্ষমতায় আসার পর থেকে যেটা যেন আরও বেড়েছে, আগেও হয়েছে। অল্প বৃষ্টিতে কলকাতা সহ পশ্চিমবঙ্গ জলের তলায় চলে যাচ্ছে। এমন এমন জায়গা আছে যেখানে জল জমতো না, তা সত্ত্বেও জ্বলছে। কেন জমছে? এই যে এত জলাজমি বুঝিয়ে দেওয়া হচ্ছে, তাতে করে জলগুলো যাওয়ার জায়গা থাকছে না, ড্রেনেজ সিস্টেম সম্পূর্ণ ভেঙে পড়েছে।
তার কারণটা কি? আমি অর্থ উপার্জন করবো, এই যে একটা জলাজমি বোঝাবো, সেখানে একটা বড় প্রজেক্ট হবে, ভালো রোজগার হবে, তাতে করে পরিবেশের কি হলো, মানুষ বাঁচলো কি মরলো, এ তাদের কিচ্ছু এসে যায় না। এগুলো যত মানুষ রিয়েলাইজ করছে, যত মানুষ মনে করছে যে Trinamool Congress is injurious to democracy, এই যে সিগারেটের প্যাকেটে লেখা থাকে cigarette smoking is injurious to health, Trinamool কংগ্রেসের পার্টি অফিসের বাইরেও দেখবে কোনোদিন একটা সময় এই লেভেলটা সেটে দেওয়া হবে যে Trinamool Congress is injurious for the society. Trinamool Congress করা লোকজনরা হচ্ছে injurious to the society at large. তাদের এই মানসিকতাটা আখেরে আমাদের ক্ষতি করছে। তারা বুঝতে পারছে হচ্ছে গিয়ে যারা সাধারণ মানুষ, এবং তাতে করেই তো মমতা বন্দ্যোপাধ্যায় থরহরি কম্প হচ্ছেন, এবং তাই জন্য এই বিরোধীদের উপর অত্যাচার। যারা মুখ শুধু বিরোধী দল করা বলে না, বহু মানুষজন আছে যারা ইউটিউবার আছে, যারা ইন্ডিপেন্ডেন্ট জার্নালিজম, যারা একদম ইন্ডিপেন্ডেন্সের সাথে শিরদাঁড়া সোজা রেখে জার্নালিজম করে, তাদের বিরুদ্ধেও একটার পর একটা মিথ্যা মামলা, বিভিন্ন ইউটিউবারদের বিরুদ্ধে মিথ্যা মামলা, যারা সত্যি কথাগুলোকে জনসমক্ষে তুলে ধরছে। শুধু বিরোধী দল নয়, সরকারের কুকর্ম দুষ্কর্মের বিরুদ্ধে যারাই সরব হবে, সে বিরোধী দলের হোক, তিনি যে কোনো সাধারণ মানুষ হোক, তাদেরকেই হেনস্থার সম্মুখীন হতে হবে।